কোনো সমস্যা না, এই দল ক্ষমতা আসলে সমস্ত দেশবাসী সুখী থাকবে। জমি ভাইয়ে ভাইয়ে কাটাকাটি মারামারি আমাদের কেন এই সমস্যা হলে ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, ধর্মীয় জ্ঞান না থাকার কারণে আমাদের সমাজে বিশৃঙ্খলা। সব দল দেখেছি, আল্লাহ রহমত জামায়াত ইসলাম এটা হলো ধর্মীয় দল, এরা মানুষের আল্লাহর পথে ডাকায়, যার যার ধর্ম সে সে পালন করবে এবং ধর্মের পথে ডাকায়, এবং পরকাল এহকাল পরকাল জীবনের ইতিহাস মানুষকে বুঝায়। তাহলে জামায়াত ইসলাম এটা হলো সঠিক দল, এটা আল্লাহর দল, মানুষ সঠিক পথে ডাকায়। এই দলে সাহায্য সহযোগিতা করলে আল্লাহ খুশি হবে, আল্লাহ রসুল খুশি হবে। হ্যাঁ, কেউ বলে ঈশ্বর, কেউ বলে ভগবান, কেউ বলে আল্লাহ, কেউ বলে গড। জামায়াত ইসলাম ক্ষমতা আসলে আমাদের হিন্দু সম্প্রদায় ভাইয়ের এবং পাশে থাকবে এবং যথেষ্ট পরিমাণ আমাদেরকে সহযোগিতা করতেছে। জামায়াত ইসলাম হলো ধর্মীয় দল, এই দল ধর্মীয় মানুষ সমস্ত ধর্মের নিরাপত্তা দেওয়ার জন্য এরা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সহযোগিতা করতেছে। জামায়াত ইসলাম দল ভালো দল, এই দলে আপনারা সহযোগিতা করলে আল্লাহ খুশি হবে এবং দেশের মানুষও সুখী থাকবে। আমাদের চাওয়া পাওয়া হলো জামায়াত ইসলাম সরকার ভোট জয়যুক্ত করে সঠিক বিচার আমরা চাই এবং সমস্ত জাতির নিরাপত্তা চাই, রাস্তাঘাট উন্নয়ন চাই এবং এবং যে চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং দুর্নীতি রাস্তাঘাটে, হ্যাঁ, চুরি ডাকাতি এবং দেশে ধর্ষণ হইতে আছে, হ্যাঁ, এ ধরনের জানে দুশ্চরিত্র এদেশে জানে আর উচ্ছৃঙ্খল দেশে যেন তৈরি না হয় এবং এবং মানুষ ধর্মের দিকে যাক, সৃষ্টিকর্তাকে এবং লাভবান হোক, পরকাল জীবন ভালো হোক। এবং যে জমি আজকে সারা বিশ্ব জমি ভাইয়ে ভাইয়ে কাটাকাটি মারামারি আমাদের কেন এই সমস্যা হলে ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, ধর্মীয় জ্ঞান না থাকার কারণে আমাদের সমাজে বিশৃঙ্খলা। হ্যাঁ, কাজে জামায়াত ইসলাম ধর্মীয় লোক, ভালো লোক, এই দলে যোগ দিলে এই এই জামায়াত ইসলাম সরকার হলে যে যার যে জমির অধিকার, যে ধর্মের হোক, যে জমির অধিকার, যার যার জমি তারা ফিরে পাবে। দেশে এমনও আছে মাস্তান ক্যাডার টেন্ডারবাজি, দুর্বল মানুষের জমি দখল ধরি খায়। আমরা ক্ষমতা, জামায়াত ইসলাম ক্ষমতা আসলে সঠিক অধিকার পাবে এবং ন্যায় প্রতিষ্ঠা হবে। আমরা দেখেছি দীর্ঘদিন থাকি জামাতে ইসলামী লোক কোনো দল ইয়া কোনো জাতির ক্ষতি করে নাই, কোনো সমস্যা নাই। এই দল ক্ষমতা আসলে সমস্ত দেশবাসী সুখী থাকবে। আমাদের আমাদের বাড়ি হলো নোহালি কসিয়া, আমি কাঠমিস্ত্রি করি, আমার নাম হলো নরেশ মিস্ত্রী।